হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি কল্পনা করতে পারেন, দিনের আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেছে, পাখিরা থেমে গেছে, আর মানুষ তাকিয়ে আছে আকাশের দিকে আশ্চর্য আর বিস্ময়ে ভরা এক মুহূর্তে? দুই হাজার সাতাশ সালে এমনই এক ঘটনা ঘটতে যাচ্ছে যা আপনি হয়তো জীবনেও আর কখনো দেখবেন না। শুনতে প্রস্তুত তো? চলুন তাহলে শুরু করা যাক। শতাব্দীর দীর্ঘতম সূর্যগ্রহণ। দুই হাজার সাতাশ সালের দুই আগস্ট এক মহাজাগতিক বিস্ময়ের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। এই দিন ঘটবে শতাব্দীর অন্যতম দীর্ঘ পূর্ণ সূর্যগ্রহণ, যা স্থায়ী হবে প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ড। সাধারণত সূর্যগ্রহণ মাত্র কয়েক সেকেন্ড বা মিনিট স্থায়ী হয়, কিন্তু এবারের গ্রহণের সময়কাল যেন এক মহাজাগতিক চমক। বিজ্ঞানীরা বলছেন, এই সূর্যগ্রহণ হবে বিশেষ এক টোটাল ইক্লিপস, যেখানে চাঁদ সম্পূর্ণভাবে সূর্যকে ঢেকে দেবে, আর তখন দিনের আলো হঠাৎ করেই রূপ নেবে রাতের অন্ধকারে। কারা দেখতে পাবে এই বিরল দৃশ্য? এই বিরল সূর্যগ্রহণ দেখা যাবে পৃথিবীর এক বিশাল অঞ্চল জুড়ে। দক্ষিণ ইউরোপ, উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের অনেক দেশ এর আওতায় আসবে। বিশেষ করে মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া, মিশর, সুদান, সৌদি আরব, ইয়েমেন ও সোমালিয়ার মানুষ এই দৃশ্য নিজের চোখে দেখতে পারবে। এই গ্রহণের পূর্ণতার রেখা বা প্যাথ অফ টোটালিটি ধীরে ধীরে পৃথিবীর উপর দিয়ে অগ্রসর হবে, যা প্রায় উননব্বই মিলিয়ন মানুষকে একসাথে দিনের আলোতে রাত দেখার সুযোগ দেবে। এই দীর্ঘ গ্রহণের রহস্য কি? বিজ্ঞানীরা বলছেন, সাধারণত পূর্ণ সূর্যগ্রহণ দুই থেকে তিন মিনিটের বেশি স্থায়ী হয় না, কিন্তু এবার তা ছয় মিনিটেরও বেশি। গ্রেগ ব্রাউন, রয়্যাল মিউজিয়ামস গ্রিনিচের একজন জ্যোতির্বিজ্ঞানী জানিয়েছেন, এই দীর্ঘ সময়ের পেছনে রয়েছে সূর্য ও চাঁদের মাঝের দূরত্বের পার্থক্য। যখন চাঁদ পৃথিবীর খুব কাছে থাকে এবং সূর্য তুলনামূলকভাবে দূরে থাকে, তখন চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দিতে পারে এবং গ্রহণের সময় বাড়ে। সূর্যগ্রহণ কিভাবে ঘটে? সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে এসে পড়ে এবং সূর্যের আলো আংশিক বা সম্পূর্ণভাবে আটকে দেয়। এই ঘটনা ঘটে শুধু অমাবস্যার সময়। তবে সব অমাবস্যায় গ্রহণ হয় না, কেননা চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথ থেকে কিছুটা কাত হওয়ায় সব সময় সরলরেখায় সূর্য, চাঁদ, পৃথিবী আসে না। শেষ কথা, এটা শুধুমাত্র একটি সূর্যগ্রহণ নয়, এটি একটি জীবন্ত স্মৃতি হতে যাচ্ছে পৃথিবীর কোটি কোটি মানুষের জন্য। আপনি যদি সেই সময় ইউরোপ, উত্তর আফ্রিকা বা মধ্যপ্রাচ্যে থাকেন, তাহলে আপনি হবেন এই মহাজাগতিক ঘটনার এক জীবন্ত সাক্ষী। আপনি কি আগে কখনো সূর্যগ্রহণ দেখেছেন, নাকি এই প্রথম এমন অভিজ্ঞতা নিতে চলেছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিমত। আর এমন বিজ্ঞানভিত্তিক চমকপ্রদ ভিডিও পেতে আমাদের তথ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।